দর্শক, বেশ কিছুদিন ধরে বাজার মূল্যের তালিকা প্রকাশ হয়েছে। আজও বাজার মূল্য নিয়ন্ত্রণের বাইরে।
মামা শসা কত করে? হ্যাঁ, 80 টাকা।
আমি এখন আছি কাওরান বাজার। কাওরান বাজারের দ্রব্যমূল্যের দাম।
করলা কত করে? কাঁকরোল?
কিছু অসৎ ব্যবসায়ীদের কারণে বাজার মূল্য আজও নিয়ন্ত্রণের বাইরে।
কচু গাড়ি কত? মূলা?
কাঁচামরিচ 350 টাকা।
আলু 55। আর পেঁয়াজ এটা কত? 110।
ব্রয়লার 165 টাকা।
158 টাকা।